হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? আজকে আমি ইলিশ মাছ করবো। এই নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা ভাজবো। আর এখানে একটা মশলা করব। এই যে এই যে সর্ষে নিয়েছি, তিল নিয়েছি, অল্প একটু, খুব সামান্য যা তিল, আর তিল এক চামচ, সর্ষে এক চামচ, আর হাফ চামচ হচ্ছে চার মগজ, আর এই নুন পেস্ট করবো। এর সঙ্গে এই মশলাগুলো মেশাবো, কাঁচা লঙ্কা, তারপরে নারকোল, শুকনো লঙ্কা, হলুদ, আর এই গোলমরিচ, গোলমরিচ, এইগুলো সব পেস্ট করব। শুধু কালো জিরেটা বাদে, কালো জিরে ফোড়নে দেবো। মাছ ভাজছি আর কালো জিরে ফোড়ন দিলাম, আর এই মশলার পেস্টটা দিয়ে দিলাম। কাঁচকলাটা দিয়ে দিই। কাঁচকলা ভাজা হয়ে গেছে, মশলার সাথে কষা হয়ে গেছে। এবার এই জলটা সেদ্ধ হয়ে গেছে, এই মাছগুলো দিয়ে আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করেছি, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, আর এই আমডাল দিয়ে খাবো। আর ইঁচড়ও আজকে রান্না করেছি, আমডালটা কালকের রান্না।